বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় এই রকম অঙ্কগুলো আমাদের আসে এবং এই অঙ্কগুলো শর্টকাট পদ্ধতিতে কম সময় কিভাবে করব দেখো। এই এক নম্বরটা দেখো কি আছে, দুই পাঁচ তিন চার এক তিন দুই পাঁচ এক দুই, এর সাথে গুণ করতে হবে একশো এগারো। এইটা যদি একশো এগারো বা তিনটা এক থাকে তাহলে আমরা কি করব দেখো, দুই পাঁচ তিন চার এক তিন দুই পাঁচ এক দুই, তাহলে তিনটা ডিজিট, এগুলোর ডান দিক থেকে তিনটা করে ডিজিট যোগ করে করে আসবো। তিনটা ডিজিট মানে এখানে আমরা বসিয়ে নেব দুটো শূন্য, এদিকেও বসিয়ে নেব আমরা দুটো শূন্য। এরপরে দেখো পরপর তিনটা ডিজিট যোগ করে করে আসবো। দুই শূন্য আর এই শূন্য যোগ করলে হয় দুই, এক দুই আর এই শূন্য যোগ করলে হচ্ছে তিন, পাঁচ এক আর দুই যোগ করলে হয় পাঁচ আর একে ছয় আর দুইয়ে আট। এরপরে দুই পাঁচ আর এক যোগ করব, পাঁচ আর দুই সাত আর একে আট। এরপরে তিন দুই পাঁচ যোগ করব, তিন দুই পাঁচ, পাঁচে দশে শূন্য, হাতে থাকছে এক। এরপরে এক তিন আর দুই যোগ করব, হাতে ছিল এক, একে দুই, তিনে পাঁচ ছয় সাত। এরপরে চার এক তিন যোগ করব, চার আর একে পাঁচ আর তিনে আট। এরপরে তিন চার আর এক যোগ করব, চার আর তিনে সাত আর একে আট। এরপরে পাঁচ তিন আর চারে যোগ করব, পাঁচ আর তিনে আট আর চারে বারো, দুই হাতে থাকছে এক। এরপরে দুই পাঁচ আর তিনে যোগ করব, হাতে ছিল এক, দুই আর একে তিন, পাঁচ আর তিনে আট, নয় দশ এগারোর এক, হাতে থাকছে এক। এরপরে শূন্য দুই আর পাঁচে যোগ করব, হাতে এক ছিল, পাঁচ আর একে ছয় আর দুই আট আর শূন্য আটই হয়। এরপরে শূন্য দুই, এইটা হয়ে গেল এটার গুণফল। ঠিক আছে, এটা তিনটে আছে তাই তিনটে ডিজিট যোগ করব। এরপরে এটা দুটো আছে মানে দুটো ডিজিট যোগ করব। কিভাবে করব দেখো, এটা দেখলে স্পষ্ট হয়ে যাবে। দু নম্বরেরটা কত আছে, চার তিন দুই পাঁচ এক সাত দুই তিন চার দুই ইন্টু এগারো। ঠিক আছে, তাহলে দুটো ডিজিট যদি যোগ করতে হয় আমরা এদিকে আর একটা শূন্য দেবো, তাহলে দুইয়ের সাথে আর এই দুটো হয়ে গেল, এদিকে একটা শূন্য দেব। এটা কি করব, দুটো দুটো ডিজিট, দুই আর শূন্য দুই, চার আর দুইয়ে ছয়, তিন আর চারে সাত, দুই আর তিনে পাঁচ, সাত আর দুইয়ে নয়, এক আর সাতে আট, পাঁচ আর একে ছয়, দুই আর পাঁচে সাত, তিন আর দুইয়ে পাঁচ, চার আর তিনে সাত, শূন্য আর চারে চার। এইটা এইভাবে হয়ে যাবে। এরপরে তিন নম্বরটা দেখো, পাঁচ সাত ছয় তিন দুই চার সাত তিন এক চার দুই, কটা নয় আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত নটা নয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা নয় আছে। এটাকে কি করব, প্রথম স্টেপ এখানে যটা নয় আছে আমরা এগুলোকে সব শূন্য করে দেবো। তাহলে পাঁচ সাত ছয় তিন দুই চার সাত তিন এক চার দুই শূন্য, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা আছে। এরপরের স্টেপ কি হবে, এই যে এই সংখ্যাটা আছে এইখান পর্যন্ত, এই সংখ্যাটা কিন্তু পুরো সংখ্যাটা থেকে আমরা বিয়োগ করে দেবো। তাহলে এটা বসাও এখানে দুই চার এক পাঁচ, এইটা বিয়োগ করো। দুই আছে কতই দশ, আটে দশ হাত থাকে এক, চারের একে পাঁচ, পাঁচ আছে কতই দশ, পাঁচে দশ হাত থাকে এক, এখানে এক আর একে মিলে গেল শূন্য, তিন সাত চার দুই তিন ছয় সাত পাঁচ, এইটা হয়ে গেল এটার গুণফল। এর পরেরটা দেখো সেম আছে, জাস্ট এখানে শুধু আট আছে। তখন কি করব দেখো, চার নম্বরটা লেখো, তিন দুই এক পাঁচ সাত ছয় চার তিন দুই এক ইন্টু ছটা সাতটা নয় শেষে আট। এটাকে কি করব, এর পরের স্টেপ কি, সেম পদ্ধতি, তিন দুই এক পাঁচ সাত ছয় চার তিন দুই এক আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজিট আছে এখানে, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা শূন্য। এরপরে আমরা এটাও কিন্তু এখানে বিয়োগ করব, সেটা কত বিয়োগ করব, এটা আট আছে, আট আর কত দিলে দশ হয় দুই, তাহলে এর দুগুণ আমরা বিয়োগ করব। এর দুগুণ এখানে বসাও, দুই এককে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, দুই হাত থাকছে এক, সাত দুগুণে চোদ্দো, একে পনেরো, পাঁচ হাত থাকছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, এক হাতে থাকছে এক, এক আর এক দুই একে দুই আর একে তিন, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, এইটা আমরা বিয়োগ করে দেবো। বিয়োগ করো, দুই আছে কতই দশ, আটে দশ হাত থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আছে কতই দশ, পাঁচে দশ হাত থাকে এক, তিন দুইয়ে এখানে চার ছয় সাত পাঁচ এক দুই তিন। তো এই সংখ্যাটা হয়ে গেল এটার গুণফল। এখন দেখো এখানে আট আছে, মানে আর দুই দিলে দশ হয়, তাহলে এর দুগুণ আমরা বিয়োগ করলাম। যদি সাত থাকতো আর কত দিলে দশ হয় তিন, তাহলে এর তিন গুণ এখানে আমরা বসিয়ে বিয়োগ করব। যদি ছয় থাকতো, ছয় আর চারে দশ হয়, তাহলে এর চার গুণ আমরা বিয়োগ করব। এখানে পাঁচ থাকে, তাহলে এর পাঁচ গুণ বসিয়ে আমরা পুরো সংখ্যাটা থেকে বিয়োগ করে দেব। তো এইভাবে যে কোনো সংখ্যা থাক না কেন তোমরা গুণ করতে পারবে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকো।